সঞ্জয়, এটা কি লেবু?
Washington navel,
Washington navel. এই ন্যাভেলের চিহ্নটা এখানে রয়েছে।
ন্যাভেলের চিহ্নটাও আছে
ন্যাভেলটা একটু দেখাও এখানে, ন্যাভেলের চিহ্নটা।
প্রত্যেকটা।
এই লেবুগুলোর অসাধারণ একটা বৈশিষ্ট্য। তুমি একটা টেস্ট করবে?
এবং টেস্ট করব, নিশ্চয়ই টেস্ট করব। কালারটাও তো অবশ্যই দেখতে হবে, খেতে কেমন সেটাও দেখতে হবে,
এই ন্যাভেল লেবুগুলো এখনও প্রচুর প্রচুর পরিমাণে বাজারে আসেনি। ও অপূর্ব রং তো, দেখাও কি সুন্দর রং,
খেতেও সুন্দর, শুধু দেখতেই নয়। এবং একটা কথা বলতে বলতে বলেই রাখি, ফল কাটতে কাটতে, আমার ফোন নম্বরে কোনো দর্শক বন্ধুরা হাই করলে আমি PDF file পাঠিয়ে দেবো। যে সমস্ত গাছ আছে প্রত্যেকটা গাছের কি দাম সেটা আপনারা জানতে পারবেন, কি ভ্যারাইটি আছে একবারেই জেনে নিতে পারবেন। তো দাদা প্রথমেই টেস্ট করুক।
দারুণ দারুণ, অদ্ভুত ধরনের স্বাদ, মিষ্টতাও রয়েছে আর ফ্লেভার, তুলনাহীন ফ্লেভার। বন্ধুরা আপনারা এই ন্যাভেল লেবুগুলোকে লাগান, অনেক পরে আসা লেবু কিন্তু খুব ভালো। আর দেখুন কি সুন্দর রং, তুলনাহীন এর কালার। এই যে সঞ্জয় কাটছে, হাতের মধ্যে লাল আভাটা চলে এসেছে। সঞ্জয়, এটা তাহলে একটা ভালো লেবু।
অবশ্যই অবশ্যই। পুষা শ্রেষ্ঠা, সত্যি শ্রেষ্ঠ একটি আম। তার শেপ, তার ফলন, টাইমিং এবং সেলফ লাইফ থেকে শুরু করে টেস্টের দিক থেকে অনেক সুন্দর একটি আম। মানে সব দিক দিয়ে যদি ক্যালকুলেশন করা যায় সত্যি শ্রেষ্ঠা। এবং পুষা ইনস্টিটিউটের এটি আম, আমাদের দেশীয় ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর গাছও আছে। দেখুন এই দিকটাও দাদা পুষা শ্রেষ্ঠাই আছে, অনেক সুন্দর সুন্দর গাছ আছে।
এত পুষা শ্রেষ্ঠা রেখেছো,
এ তো কমে গেছে এই বছর, গরমের জন্য প্রথমে গাছ তৈরি হয়নি, পরে যে গাছগুলো তৈরি হয়েছে এখন আরও এই বেডটা পুরো ভরিয়ে দেব। পুষা শ্রেষ্ঠা অনেক সুন্দর একটা আম, 350 টাকা।
কত করে দাম? মানে এটা শ্রেষ্ঠ আমের মধ্যে তুমি ফেলছো,
350। আমি একদম শ্রেষ্ঠ আমের মধ্যে না, শ্রেষ্ঠই আম এটা, নামেও শ্রেষ্ঠা, একদম একদম অসাধারণ ভ্যারাইটি।
শ্রেষ্ঠই, মানে আমাদের ভারতীয় একটা ব্রিড, তুলনাহীন একটা ব্রিড।
যারা পুষা শ্রেষ্ঠা করেননি আমি রিকোয়েস্ট করব, যদি আম ভেলে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা পুষা শ্রেষ্ঠা আপনি করবেন।
এটা অনলাইনে যখন পাঠাচ্ছ তখন দাম কি একই থাকছে?
একই দাম, কোনো আলাদা কিচ্ছু নেই, একই দাম, 350 টাকা।
আলাদা দাম নেই। দামটা আরেকবার বলো। 350 টাকা।
পুষা লালিমা, পুষা ইনস্টিটিউটের আরও একটা অনেক সুন্দর আম, লালিমা, এ কারণেই ইন্ডিয়ান মিয়াজাকিও বলা হয়। শেপটা কিছুটা মিয়াজাকির মতো, কালার তো মিয়াজাকির থেকে আরও অনেক সুন্দর, এবং যেহেতু ইন্ডিয়ান ব্রিড সেই হিসাবে মিয়াজাকির থেকে অনেক মিষ্টি। আমরা সবাই জানি মিয়াজাকি ভালো, কিন্তু মিষ্টতার দিক থেকে একটু কম, কিন্তু এখানে কোনো কমই নেই, কমের কোনো জায়গাই নেই। লালিমা ইন্ডিয়ান মিয়াজাকি, অনেক সুন্দর সুন্দর চারাও আছে দেখুন, এক বছরেই ফল পাওয়া সম্ভব। আপনারা এই ধরনের গাছগুলো নার্সারিতে এলেই পাবেন। আর যদি ট্রেন বুকিং নেন তাহলেই সম্ভব, বাকি যদি আপনাদেরকে হোম ডেলিভারিতে পাঠাতে হয় তাহলে এই দিকের এই যে গাছগুলো আছে
আচ্ছা, হোম ডেলিভারি জিনিসটা কি?
কুরিয়ার করে পাঠিয়ে দেবো। যে প্যাকিংগুলো হচ্ছে প্রত্যেকটাই হোম ডেলিভারি হবে, আপনি বাড়ি বসেই গাছগুলো পেয়ে যাবেন, আপনাকে কোথাও যেতে হবে না। হ্যাঁ, ব্যতিক্রম হয় না তা নয়, দুই একটা ব্যতিক্রম হয়ে যায়, যেমন যেখানে সার্ভিস সেন্টার যেখান থেকে ডেলিভারি করে অনেকটাই দূরে হয়ে গেলে অনেক ক্ষেত্রে ওনারা ফোন করে যে দাদা পার্সেলটা নিয়ে যান। এটা ডিটিডিসিতেই বেশি করে হয়। ডেলিভারিতে যদি আপনার ওখানে সার্ভিস থাকে আপনার এরিয়াতে, তাহলে আপনি ঘরে বসে একদমই পেয়ে যাবেন। এছাড়াও দীঘা লাইনের বাসেও মাল পাঠানো হয়, সেটা হতে পারে পুরী, হতে পারে বিহার, মানে কলকাতা থেকে বাইরে যে সমস্ত বাসগুলো যায় সেখানেও করা হয়। এবং দীঘা থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে কলকাতা আমরা বাস সার্ভিসের মাধ্যমেও গাছ পাঠিয়ে থাকি।
আচ্ছা, খুব কাছাকাছির মধ্যে মানুষ দিয়েও তো অনেকে গাছ পাঠাচ্ছেন, সেটা কি তোমার সার্ভিস আছে?
আমরা সেটাও করি। আজকে যেমন সাঁতরাগাছিতে 30টা গাছ একটা ভাই নিয়ে গেছে, সাঁতরাগাছি পর্যন্ত 30টা গাছ সার্ভিস।
সেক্ষেত্রে কি তোমার খরচা ওই মানুষটার যাতায়াত ভাড়াটা দিতে হয় আর তার একটা পারিশ্রমিক দিতে হয়,
হ্যাঁ, পারিশ্রমিক আর যাতায়াত খরচাটা একদম এটা 350 টাকা নেওয়া হয়েছে।
কীরকম পড়ে সেক্ষেত্রে? 350 টাকা 7টা গাছে পৌঁছে দিয়েছো, 30টা গাছ, তাতে অনেক সস্তা।
30টা গাছ, 30টা গাছ। কুরিয়ার তো অনেক সস্তাই হলো। দেখুন কুরিয়ারে গেলে যদি 2-5 দিন টাইম লেগে যায়, গাছ হয়তো কিছু না হলে একটু দুর্বল তো হবেই দাদা, সেটা আপনি
মানে তুমি 50 কিলোমিটার পর্যন্ত এই সুযোগটা দিতে পারো,
50 কেন, দুর্গাপুর, আসানসোল, হ্যাঁ, তারপরে আমাদের রামপুরহাট এইদিকেও দিচ্ছি, নৈহাটি, রানাঘাট, হাওড়া, শিয়ালদা সবই দিচ্ছি।
মানুষ পাঠিয়ে দাও। খুব ভালো, খুব ভালো এটা। একজন মানুষ কি 30টা গাছ নিয়ে চলে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমার কাছেই ট্রেন, এখান থেকে চাপিয়ে দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এই লালিমার রংটা পুরো মিয়াজাকির মতো আসবে,
মিয়াজাকির থেকে ভালো, মিয়াজাকির থেকেও ভালো, একদম একদম খেতেও।
মিয়াজাকির থেকেও ভালো রং আসবে, আর খেতেও অনেক বেশি ভালো।
হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটি মানেই তো মিষ্টি।
হুম। সঞ্জয়, এটা কি লেবু?
Washington navel,
Washington navel. এই ন্যাভেলের চিহ্নটা এখানে রয়েছে, ন্যাভেলটা একটু দেখাও এখানে, ন্যাভেলের চিহ্নটা।
ন্যাভেলের চিহ্নটাও আছে প্রত্যেকটা।
এই লেবুগুলোর অসাধারণ একটা বৈশিষ্ট্য। তুমি একটা টেস্ট করবে?
এবং টেস্ট করব, নিশ্চয়ই টেস্ট করব। কালারটাও তো অবশ্যই দেখতে হবে, খেতে কেমন সেটাও দেখতে হবে।
এই ন্যাভেল লেবুগুলো এখনো প্রচুর প্রচুর পরিমাণে বাজারে আসেনি। অপূর্ব রং তো, দেখাও কি সুন্দর রং।
খেতেও সুন্দর, শুধু দেখতেই নয়। এবং একটা কথা বলতে বলতে বলেই রাখি, ফল কাটতে কাটতে, আমার ফোন নম্বরে কোনো দর্শক বন্ধুরা হাই করলে আমি PDF file পাঠিয়ে দেবো। যে সমস্ত গাছ আছে প্রত্যেকটা গাছের কি দাম সেটা আপনারা জানতে পারবেন, কি ভ্যারাইটি আছে একবারেই জেনে নিতে পারবেন। তো দাদা প্রথমেই টেস্ট করুক।
দারুণ দারুণ, অদ্ভুত ধরনের স্বাদ, মিষ্টতাও রয়েছে, আর ফ্লেভার তুলনাহীন ফ্লেভার। বন্ধুরা, আপনারা এই ন্যাভেল লেবুগুলোকে লাগান, অনেক পরে আসা লেবু কিন্তু খুব ভালো। আর দেখুন কি সুন্দর রং, তুলনাহীন এর কালার। এই যে সঞ্জয় কাটছে, হাতের মধ্যে লাল আভাটা চলে এসেছে। সঞ্জয়, এটা তাহলে একটা ভালো লেবু।
অবশ্যই অবশ্যই,
এর চারা তোমার কাছে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কীরকম দাম?
এগুলো 150 টাকা।
150 টাকা করে। ন্যাভেল লেবুটা কিন্তু দেখলাম যে খুব ভালো লেবু। তুমি একটা টেস্ট করো।
আমি তো খেয়েছি, টেস্ট করেই আছে। অভিষেক একটু খাক, ক্যামেরার পিছন থেকে খেয়ে দর্শকদের বলে।
অভিষেক একটু খাক, আমি অভিষেক একটু বলো, আমি ধরি ক্যামেরাটা,
থাক থাক থাক,
বলো বলো। বন্ধুরা,
একদম অন্যরকম স্বাদ একটা,
হ্যাঁ, ফ্লেভারটা খুব সুন্দর,
রসও প্রচুর, কাটতে কাটতে তো ভরে গেছে পুরো একদম রস।
মানে এর স্বাদটা খুব, মানে অনেকক্ষণ ধরে ভাবতে হবে যে খুব ভালো স্বাদের একটা, প্রচলিত যে লেবুর স্বাদ সেরকম নয়। আর মিষ্টতাটা একদম যতটুকু দরকার ততটুকু,
বর্ষায় মিষ্টি কম হওয়ার কথা ছিল, কিন্তু তাও মিষ্টি যথেষ্টই ভালো আছে।
যথেষ্ট ভালো,
এই বর্ষাটা কেটে গেলে মিষ্টির পরিমাণ আরও বেড়ে যাবে।
আরও বেড়ে যাবে। আমি একটু বলে রাখি, অভিষেক খুব ভালো একজন Gardener. তুমি খুব ভালো ছাদ বাগান করতে, বর্তমানে তুমি নার্সারিতে কাজ করছো, কিন্তু তুমি খুব ভালো একজন Gardener.
সব বলে দিল।
তোমার Garden অনেক মানুষ দেখেছেন, তাই তো? ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ।
এই বেলটা খুব টেস্টি,
একটু
আমার বাগানে আছে, ফল হয়, অপূর্ব খেতে, অনেক বড় সাইজ।
সাইজটা বলুন।
আর এই পাতাটাও খুব সুন্দর। আমরা মাঝে মাঝে কিছু পুজোর জন্য কয়েকজন মানুষ নিয়ে যান, এই পাতাটাও প্রচলিত বেলের থেকে অনেক বড়।
আরও একটা বিশেষত্ব আছে, বলুন, আপনি বলুন, সবই তো বলে দিলেন।
বলো। এর আঠাটা অনেকটা কম, দেশি বেলের মধ্যে যেরকম প্রচুর আঠা।
অবশ্যই সঙ্গে আরও একটা কাটা নেই, দেখুন
হ্যাঁ, একদম মানে থর্নলেস।
কোনো কাটা নেই, একটা কাটা দেখাতে পারবেন না।
এই বেলগুলো গ্রাফটেড আছে,
এগুলো গ্রাফটেড, প্রত্যেকটা গ্রাফটেড, এই যে গ্রাফটিংয়ের গাছ, গ্রাফটিংয়ের গাছ
সব গ্রাফট করা আছে। তাহলে এগুলো টবের মধ্যেও করা যেতে পারে।
টবের মধ্যেই সম্ভব, কিন্তু সেক্ষেত্রে সাইজটা অত ভালো আসবে না, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, টবে ওরকম বড় সাইজটা হতে চায় না। কীরকম দাম এই গাছগুলোর?
এটা পেরু বেল, সব থেকে বড় সাইজের যে বেলটি হয়ে থাকে, এই বড় গাছগুলোর 150 টাকা দাম।
150 টাকা।
কিন্তু এটা অনলাইনে দেয়া, কুরিয়ারে দেওয়া মুশকিল। আপনি ট্রেন বুকিং বা যেটা বাস সার্ভিস আমাদের দেওয়া হয় বা হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি যেটা দেওয়া হয়, সেক্ষেত্রে দেওয়া সম্ভব।
গাছগুলো খুব সুন্দর আছে।
হ্যাঁ,
সঞ্জয়, আম যা ভ্যারাইটি রয়েছে, কতগুলো ভ্যারাইটি আছে?
কিছু কিছু পিডিএফ ফাইলে তো 70 প্লাস, আর কিছু পিডিএফ ফাইল ছাড়াও কিছু কিছু ভ্যারাইটি আছে, সব মিলিয়ে 100।
আমরা তো মাত্র কয়েকটা ভ্যারাইটি দেখলাম।
অল্প কটা ভ্যারাইটি দেখলাম, প্রচুর ভ্যারাইটি আছে দাদা।
তোমার আবার কোথায় একটা দরকারি কাজে তোমাকে বেরিয়ে যেতে হবে। তুমি আমাদের এই আমের কিছু ভ্যারাইটি দেখানোর আগে আরেকবার তোমার এখানে আসার পথ নির্দেশ আর ফোন নাম্বারটা বলো।
বৈচিগ্রাম, হুগলি জেলা বৈচিগ্রাম, OindrelaNursery স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার রাস্তা। এই জায়গাটার নাম হচ্ছে গোয়াড়া। এফসিআই গোডাউনের পিছনে বা ইটভাটার পিছনে যে কাউকে বললেই হবে। আপনারা হাওড়া বর্ধমান মেন লাইনের গাড়িটি ধরবেন, যেখান থেকেই আসেন। যদি বর্ধমান থেকে আসেন তাহলেও মেন লাইন, হাওড়া থেকে এলেও মেন লাইন, কেননা কড লাইন দিয়ে সেম সময় প্রায় একই গাড়ি চলে, বোঝাটাও একটু মুশকিল নতুন এলে। তো কোনো অসুবিধা হলে ফোন করবেন 9088177870, এটি আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও গুগল ম্যাপে লোকেশান করা আছে অয়েন্দ্রিলা নার্সারির নামে,
এই নাম্বারটা একটু আরেকবার বলো।
9088177870।
চলো আমরা কিছু ফল গাছ আরও দেখি।
থাই কিং সবেদা, খুব সুন্দর একটা ভ্যারাইটি দাদা, কত ফুল আপনি শুধু দেখুন, এবং ফুল নয় ফল ছেটাতেও শুরু করে, এই দেখুন, এই দেখুন ফল ছেটাতেও শুরু করেছে। দারুণ একটা ভ্যারাইটি, যদি এটা আশা করি সেভাবে কারোর কাছে নেই। এটা 500 গ্রামের কাছাকাছি ওজন হয়, দারুণ, এবং খেতেও অনেক সুন্দর, অনেক মিষ্টি।
এত বড় হবে? এর চারা আছে?
হ্যাঁ অবশ্যই এর সুন্দর চারা আছে, মাত্র 180 টাকা।
কত করে দাম চারাগুলো?
ফল ধরা গাছ, 2.5 ফুট 3 ফুটের ফল ধরা গাছ অ্যাভেলেবেল আছে।
আর এটা কি বাতাবি?
এটা অ্যাসেম্বলি বাতাবি,
এটা সে চিরকালীন ভালো একটা ভ্যারাইটি।
চিরকালেরই একটা সুন্দর ভ্যারাইটি। এবং গাছটার হেলথ দেখুন, প্রত্যেকটা গাছের সাইজ দেখুন।
কত করে দাম এটা?
এটা 120 টাকায় মাত্র।
100। আর ছাতকি অরেঞ্জ তো তুমি দেখিয়েছো।
সাতুকি তো আছেই আছে।
চলো আর কিছু কিছু ভ্যারাইটি আমরা দেখি। এটা হচ্ছে সুইট ইমলি।
হ্যাঁ, ইমলি সেট, সুইট ইমলি, রেড ইমলি দুটোই আছে।
এটা কি আরেকটা আমের ভ্যারাইটি?
কিং অফ চাকাপাত, বহু বহু প্রচলিত একটা আম, মানে চাকাপাতটা তো অবশ্যই বসানো প্রয়োজনীয়, খুব সাইজ ভালো হয়, 1 কেজির উপরে, এবং মিষ্টতা খুব সুন্দর, সঙ্গে কালারটা অসাধারণ কালার।
আর এখানে একটা খুব দরকারি গাছ, এটা কোরসাল।
ও অবশ্যই অবশ্যই, এটা ফলের আশা নয়, পাতাতেই অনেক উপকার, এবং ডাক্তাররাও বলছে এই করসলের পাতার রস সুস্থ মানুষদেরকেও খেতে চায়ের মতো করে
মানে এটা চায়ের মতো করে যদি খাওয়া যায় হার্বাল টি হিসাবে অনেক এর উপকার।
অনেক উপকার।
মানে এর মূলত প্রপার্টিজ আছে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজ।
একদম একদম একদম। করসল গাছটা খুব সহজেই হয়ে যায় এবং পাতাতেই উপকার, আপনারা অবশ্যই একটা রাখতে পারেন।
খুব ভালো গাছ, পাতাও খুব সুন্দর।
এটা কি গাছ?
এটা সিঁদুর গাছ, সিঁদুর গাছ
ফলটা যখন হয় তখন ফুলের মতো হয়ে থাকে।
অনেক সুন্দর। যদি কেউ নার্সারিতে এসে 5টা গাছ কেনে, একটা সিঁদুর গাছ ফ্রি।
ও, সিঁদুর গাছ তুমি দিচ্ছ।
নার্সারিতে এসে 5টা গাছ কিনলে একটা সিঁদুর গাছ ফ্রি। এই গাছগুলো যতদিন আছে, কেননা সব জায়গায় সারাক্ষণ পাওয়া যায় না।
আচ্ছা, এই গাছটা এমনি যদি ফ্রি ছাড়া কেউ নিতে চান তখন দাম কীরকম হয়?
এগুলো 50 টাকা দাম।
50 টাকা করে। এটা খুব সুন্দর একটা গাছ,
অবশ্যই বাড়িতে রাখা প্রয়োজনীয়। আমরা সবাই বাড়িতে মায়েরা ব্যবহার করে প্রাকৃতিক সিঁদুর, অবশ্যই ব্যবহার করা উচিত।
প্রাকৃতিক সিঁদুর এখান থেকে তৈরি করা যেতে পারে। এটা কি?
এলিফ্যান্ট বা পিং পিং পং লঙ্ঘন, অনেক সুন্দর এর ফল, ফলের সাইজ ভালো। এর গাছে যে ফল হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিং পিং পং লঙ্ঘন,
কত দামের
এখনও ফল হয়। এটা 650 টাকা দাম।
ফলটা দেখাবে?
একদম
এই ফল হয়েছে,
অনেক বৃষ্টিতে ফলগুলো, এই যেমন প্রচুর ফুল এসেছিলো যেখানে, এখানেও কিছু ফল হয়েছে। ম্যাচিওর গাছ, অনেক দিনেরই গাছ, কিন্তু অনেক বৃষ্টির জন্য, কন্টিনিউ বৃষ্টি, তার জন্যেই কিন্তু ফলগুলো ঝরে যাচ্ছে গাছে।
এখানে জোর কলম করছো,
হ্যাঁ, যেটা ফল চলে এসছে সেটা তো করতেই হবে, তা নাহলে আমাদের বা চলবে কী করে। পিং পিং পং লঙ্ঘন, আপনারা চাইলে এগুলো 650 টাকা দাম।
650 করে দাম। প্রত্যেকটা ফলের গাছের স্বাস্থ্য এত সুন্দর, আর এত সুন্দর করে এরা প্যাক করে পাঠাচ্ছে। যারা অনলাইনে নিতে চান তাদের জন্য অত্যন্ত ভালোভাবে গাছগুলো পৌঁছাচ্ছে। তারা অলরেডি বিশ্বাস করে ফেলেছেন এই নার্সারিটিকে একটি পশ্চিমবঙ্গের বিশ্বাসযোগ্য ফ্রুট নার্সারি হিসেবে বিবেচনা করা হচ্ছে। আর যারা কাছে পিঠে রয়েছেন তারা চলে আসুন এই নার্সারিতে, এলে নিজে হাতে দেখে প্রাণবন্ত গাছগুলোকে নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।